রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো বাগান থেকে কত ফুল তুলেছি, তুলে আসনটা সাজিয়েছি। আমার গোপু সোনাকে দেখো তোমরা, আর রাধা গোবিন্দ। তো রান্না পুজো হয়ে গেছে, এখন রান্না করব। চলো রান্নাঘরে যাই। তো আজকে রান্না করব, এখানে কুমড়ো কেটে নিয়েছি, এতে পাতলা পাতলা করে কুমড়ো কেটে নিয়েছি। আজকে কুমড়ো শুক্তো করব। এভাবে কুমড়ো শুক্তো খেতে অসাধারণ লাগে। আজকে নিরামিষ, বৃহস্পতিবার, তো এরকম করে কুমড়ো শুক্তো কেটে নিয়েছি, এটাই রান্না করব। আর বাকি রান্নাগুলো হয়ে গেছে। এখানে ডাল করেছি, মটর ডাল, পাঁচফোড়ন জিরে সম্বার দিয়ে করেছি। আর এখানে আমার জন্য আম ডাল করেছি। তোমাদের দাদা ভাই আম ডাল খেতে ভালোবাসে না, তো আমি একটা আম দিয়ে আম ডাল করেছি। এখানে আলু মাখা করেছি, শুকনো লঙ্কা ভেজে পটল ভাজা, আর করব পাট ভাজা, মিষ্টি কুমড়ো পাট ভাজা, সেটা এখনও রান্না হয়নি। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, এটা এখনও মাখা হয়নি। তো চলো রান্নাটা সেরে নিই। এখানে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন সর্ষের তেলে রান্নাটা করব। প্রথমে সর্ষের তেল দিয়ে নেব পরিমাণ মতো। তেলটাকে একটু গরম গরম করে নিতে হবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, খুব ভালো লাগবে। তোমরা এভাবে কুমড়ো শুক্তো নিয়ে খেয়েছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি রাঁধুনি বা চন্দনী, তোমরা কি বলো, আমি রাঁধুনি বলি। তো এই রাঁধুনিটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। আর এখানে রেখেছি কিছু কাঁচা লঙ্কা, একদম ফাটিয়ে রেখেছি, মানে দু ফাটা করে রেখেছি। আমি কাঁচা লঙ্কা বেটে দিইনি, এটা তেলের মধ্যে দিয়ে দিই। দিয়ে এখন আমি এই কুমড়োগুলো ছেড়ে দেবো। কুমড়োগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এখন একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। কুমড়োটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই চন্দনী বা রাঁধুনিটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। এই শুক্তোর এটাই মানে মেন ইয়ে, যে চন্দনীটা বেশি করে দিতে হবে। আমি বাকি কুমড়োগুলোও দিয়ে দিই। আমি এখানে একটা হাফ কুমড়ো নিয়েছি, মানে অর্ধেক কুমড়ো নিয়েছি। অর্ধেকটা আমি কালকে মাছের মুড়ো দিয়ে রান্না করেছিলাম, আর যে বাকিটা ছিল সেটা আমি আজকে রান্না করছি। এটা ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
তেলের পরিমাণটা খুব বেশি দিতে হবে না, মোটামুটি দিয়ে এটাকে জল বেরোবে। এখন লবণ দেবো না, কিছু দেবো না, শুধু একটু ভেজে নেবো ভালো করে। তারপরে লবণ হলুদ দেবো। একটু ভালো করে ভাজতে হবে, লাল লাল করে বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে, এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। চলো মশলাটা করে নিই। তো এখানে মশলা করে নিয়েছি শুধু সর্ষে বাটা, একটু নুন দিয়ে সর্ষে বেটেছি। এর মধ্যে পোস্ত টোস্ত কাঁচা লঙ্কা কিছু দিইনি, শুধু এখানে সর্ষে বেটে নিয়েছি। একটু কালো সর্ষে, দেখো সর্ষেটা বাটা হয়ে গেছে। এটা আমি জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে, মানে খোসাটা ছাড়িয়ে নেব। এই সর্ষেটা উঠিয়ে নিতে হবে এখন। এখানে মশলাটা উঠিয়ে নিয়েছি। আর দেখো কুমড়োটা সুন্দর লাল লাল হয়েছে, ভাজাটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। একদিন পুর ভরা কুমড়ো ভাজা তোমাদের করে খাওয়াবো, ভীষণ ভালো লাগে পুর ভরে কুমড়ো ভাজা। তো এখানে আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমি স্বাদ মতো লবণটা একটু কম দেবো, সর্ষের মধ্যে লবণ দেওয়া ছিল, একটু স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। শুক্তোর মধ্যে হলুদটা খুব ভালো লাগে না, কিন্তু না দিলেও ভালো লাগে না, এই অল্প একটু দিলে কালারটা সুন্দর আসবে। তো আমি এখানে আবার এটাকে একটু ভেজে নেব লবণ হলুদ দিয়ে। দেখো এখনও জল ছাড়েনি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই লবণ হলুদ ছাড়া ভেজে নিলাম, ভেজে নিলে জলটা ছাড়ে না, জলটা বেরোয় না। এখন একটু করে জল বেরোবে। এখন ভালো করে আবার একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রাঁধুনি আর কুমড়ো ভাজার। এটাও খেতে খুব ভালো লাগে এই কুমড়ো ভাজা রাঁধুনি দিয়ে। তো চলো এখন আমরা সর্ষেটার মধ্যে জল দিয়ে গুলে নেব। গুলে এটাকে ভালো করে এরকম করে বেটে নিলে খোসাটা মানে আলগা হয়ে বেরিয়ে যায়, মানে আপন মনে বেরিয়ে যায়। আর মিক্সিতে পিষে নিলে ওটা কেটে কেটে যায়, বেটে নিলে একটু চাপ পড়ে খোসাগুলো আলাদা হয়ে যায় আর শাঁসটা আলাদা হয়ে যায়। আর যখন মিক্সিতে পেস্ট করে নিই তখন কেটে কেটে যায়, সর্ষের খোসাগুলো বেরোতে চায় না। তো আমি এভাবে বেটে নিই সর্ষেগুলো, বেটে নিলে সেটা মানে খাওয়া ভালো, খোসাটা বেরিয়ে যায়। এখন আমি এখানে ছেঁকে নেব।
ছাঁকনির মধ্যে দিয়ে আমি কোনো দিন সর্ষে মানে বাটা সর্ষে না ধুয়ে খাই না, ওই জলটা বের করে নিয়ে জলটা ব্যবহার করি। এর মধ্যে থেকে প্রচুর খোসা বেরোয়, সেই খোসাগুলো পেটে গেলে আমাদের শরীর খারাপ হয়, যার জন্য আমি সর্ষে সবসময় ধুয়ে নিয়ে রান্না করি। এই দেখো জলটা সম্পূর্ণ বেরিয়ে গেল, এর মধ্যে আরেকটু জল দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। খোসাগুলো একদম আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, এটা একটা তোমাদের টিপস দিলাম যে সর্ষেগুলো কিভাবে তোমরা ধুয়ে রান্না করবে। তো এইভাবে করে জল দিলে পরে আপন মনে এটা খোসাগুলো আলাদা হয়ে যাবে। এই দেখো কতটা খোসা, এগুলো খোসা বেরিয়েছে, শ্বাসটা কম আছে তাই জলটা বেরিয়ে গেছে। তো এইভাবে করে আস্তে আস্তে জল দিয়ে খোসাগুলো বের করে নিতে হবে। আমার এই জলটা তো আমার তরকারিতে সেদ্ধ হওয়ার জন্য লাগবে, সেটাই পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে বের করে নিতে হবে। তো আমি খোসাগুলো বের করে নিলাম। তো দেখো এই জলটা বের করে নিলাম, আর দেখো খোসা কতটা খোসা বেরোলো, এটা আমি দেবো না, এই জলটা শুধু দিয়ে দেবো। এই যে ভাজাটা হয়ে এসছে, কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি এটা ঢেলে দিলাম। এখন এখানে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে, সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে ফুটে এসছে, দেখো কালারটা একটু মিষ্টি হয়েছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো, মানে একটু চিনি দিয়ে দেবো। চিনি না দিলে এটার স্বাদটা ভালো হয় না, শুধু লবণ লবণ লাগে। তো একটু চিনি দিয়ে দিলাম। এটা নিরামিষ দিন একটু রান্না করে খেয়েও তোমরা, তারপরে কমেন্ট করো যে কেমন লাগলো। ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, বাড়িতেও খুব পছন্দ করে এই মানে কুমড়োর শুক্তোটা। অনেকে শুকিয়ে দেয়, অনেকে ঝোল রাখে, আমি একটু একটু ঝোল ঝোল রাখবো। এখন আমি এই কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এরপরে আমি ইয়ে দিয়ে নামিয়ে দেবো। রান্নাটা হয়ে গেলে একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। দেখো একটু মাখো মাখো করে নামাতে হবে, একদম নর্মালভাবে অল্প কিছু মানে মশলা দিয়েই সুন্দরভাবে এইভাবে তোমরা কুমড়োর শুক্তো খেতে পারো, ভীষণ ভালো লাগে। আমাদের যেরকম ওই শুক্তোতে দুধ পোস্ত বাটা লাগে, এটা কিছু লাগে না, শুধু সর্ষে বাটা দিয়েই ভালো লাগে খেতে। একটা সুন্দর ফ্লেভার গন্ধ বেরোয়।
একটু শুকিয়ে নিতে হবে, নিয়ে এটাতে ইয়ে দিয়ে তেল দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। এখন একটু পরিমাণ মতো কাঁচা তেল দিয়ে দিতে হবে, মানে একটু স্বাদ হবে কাঁচা তেলটা দিলে, ভীষণ টেস্টি লাগে। একটু কাঁচা তেল দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিয়ে। একবার তোমরা এরকম করে শুক্তো বানিয়ে খেও, দারুণ লাগে খেতে। এই শুক্তোটা হয়ে গেছে। এখন গার্নিশিংয়ের জন্য দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটা পরিবেশন করতে হবে। এই কাঁচা লঙ্কা ডলে এই শুক্তো দিয়ে খেতে হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি ভাববো যে তোমরা <clears throat> দেখেছো সম্পূর্ণ ভিডিও, কমেন্ট করলে জানবো যে সম্পূর্ণ ভিডিও দেখেছো। আর এইভাবে তোমরা করে খাও নিরামিষ দিনে, ভীষণ ভালো লাগে। তো এখন এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।